এই যে খাওয়ার টেবিলে খাওয়া দাওয়া চলছে। পাতিল নিয়ে আসছি ভাতের, টমেটোর টক, কই মাছ দিয়ে বেগুন, এই যে দেশি কই মাছ দিয়ে বেগুন রান্না হয়েছে, তারপরে পাবদা মাছ ভাজা, এই যার পছন্দ। আর ডাক্তার তো আমাকে সব রকমের মাংস খাওয়া নিষেধ, তাই বাধ্য হয়ে মাছ খেতে হচ্ছে, যদিও এটা সবার খুব অপছন্দ। তো নিশ্চয়ই আপনারা উঠে গেছেন সেহরি খেতে, সবাই খান এবং দোয়া করি সবাই সুন্দরভাবে দ্বিতীয় রমজানটাও পালন করতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করুক। মিমের নামাজ শেষ হয় নাই না? মিম নামাজে আছে, হ্যাঁ শেষ হয়েছে সব। তো এখানে আসলে কেউ ভিডিওতে আসতে চায় না, ওরা বিরক্তিবোধ করে। তো আর বেশি কিছু বলছি না, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আগামী দিনে রমজানটাও যেন আমরা সুন্দরভাবে রাখতে পারি, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। খাওয়া দাওয়া চলছে। আসসালামু আলাইকুম। আবারও সবাইকে রমজান মোবারক।